পদ্মার হাওয়ায় এক নীরব চিৎকার। গভীর রাত, পদ্মা নদীর ওপর দিয়ে ভেসে আসা হাওয়ায় এক অদ্ভুত বিষণ্নতা। নদীর পাড়ে জীর্ণ আর ভুতুড়ে পদ্মা অতিথিশালা দাঁড়িয়ে আছে, তার ভাঙা জানালাগুলোয় চাঁদের আলো যেন মৃত চোখে চেয়ে আছে। প্রায় ৪০ বছর ধরে এই অতিথিশালার দরজা বন্ধ। স্থানীয়দের কাছে এর নাম এখন কঙ্কাল বাড়ি। বাতাসে শুধু মরিচা ধরা লোহার গেট আর ভেতরের ভাঙা কাঁচের ঝনঝনানি শোনা যায়। ঠিক এই নীরবতার মধ্যে দুটি জিপ এসে থামল অতিথিশালার সামনে। জিপ থেকে নামল সাতজন মানুষ, যাদের প্রত্যেকের চোখে আলাদা উদ্দেশ্য। আরিফ, ৩৫ বছর বয়সী রহস্য উপন্যাস লেখক, তার চোখে তীক্ষ্ণ কৌতূহল। সায়মা, ২৮ বছরের অনলাইন সাংবাদিক, তার হাতে ক্যামেরা, সত্য উদ্ঘাটনের নেশায় জ্বলজ্বলে। করিম, ৫৫ বছরের একজন ব্যবসায়ী, যিনি অস্থির, তার চোখে লোভে জ্বলছে। লায়লা, ২৪ বছরের মেডিকেল ছাত্রী, নির্ভীক, কিন্তু তার চোখগুলো কিছু লুকোচ্ছে। রুবেল, ৩০ বছরের ট্যুর গাইড, এই অতিথিশালার সম্পর্কে শত শত গল্প জানে, কিন্তু আজ তার মধ্যে এক অদ্ভুত ভয়। হাসান, ৪২ বছরের সাবেক পুলিশ অফিসার, যার চোখে অতীতের কোনো ব্যর্থতার ছায়া। নীলা, ১৯ বছরের কলেজ ছাত্রী, যে এক অজানা কারণে এখানে আসতে বাধ্য হয়েছে। অতিথিশালার প্রধান ফটকটি ভেঙে ভেতরে প্রবেশ করল সবাই। ভেতরে প্রবেশ করতেই এক চাপা শীতলতা যেন তাদের ঘিরে ধরল। ধুলো আর স্যাঁতসেঁতে গন্ধ। আরিফ বললেন, এই গেস্ট হাউসটার একটা নাম ছিল পদ্মা বিলাসী, কিন্তু আজ সবটাই এক নীরব সমাধির মতো। সাইমা তার ক্যামেরা দিয়ে ছবি তুলতে শুরু করলেন। তিনি বললেন, আরিফ ভাই, শোনা যায় এখানে এক ফটোগ্রাফার খুন হয়েছিলেন, তার কিছু ছবি নাকি আজও এখানে আছে।
করিম হঠাৎ উত্তেজিত হয়ে একটি ভাঙা ছবির ফ্রেম তুলে নিলেন। ফ্রেমের ভেতরটা ফাঁকা। করিমের হাতে থাকা ফ্রেমটি দেখে হাসান তার দিকে তীক্ষ্ণ চোখে তাকালেন। হাসান বললেন, এই গেস্ট হাউসটার মালিক ছিলেন একজন সম্ভ্রান্ত জমিদার, যার নাম সিরাজুল ইসলাম। তিনি ছিলেন একজন শখের ফটোগ্রাফার। ১৯৮০ সালের বন্যায় তার পরিবারসহ সবাই নিখোঁজ হয়ে যায়, শুধু তার ছোট মেয়ে রিনা বেঁচেছিল।
আরিফ একটি পুরনো ডেস্কের ওপর রাখা একটি ডায়েরি পেলেন। ডায়েরিটি খুলতেই তার চোখ আটকে গেল। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি আর পারছি না, এই অতিথিশালা আমার জন্য এক কারাগার হয়ে উঠেছে। আমার বাবা মা, ভাই বোনকে রক্ষা করতে আমি ব্যর্থ। ডায়েরির লেখাগুলো পড়তে গিয়ে লায়লা চমকে উঠলেন। ডায়েরির নিচে লেখা, ইতি রিনা। লায়লা বললেন, রিনা, এটা তো আমার মায়ের নাম। আমার মাও তো পদ্মা নদী থেকে নিখোঁজ হয়েছিলেন। আমার দাদু বলেছেন আমার মা এই অতিথিশালার সাথে সম্পর্কিত ছিলেন। সবাই একে অপরের দিকে তাকাল। সায়মা বললেন, আমার কাছে একটা অডিও টেপ আছে, এটা আমার বাবার। তিনিও একজন সাংবাদিক ছিলেন এবং এই অতিথিশালার ঘটনার খবর সংগ্রহ করতে এসে নিখোঁজ হয়েছিলেন। তার শেষ রেকর্ডিংয়ে তিনি বলেছিলেন, আমি জানি না আমি ফিরতে পারব কিনা, কিন্তু আমি জানি এখানে যা ঘটেছে তা সাধারণ বন্যা নয়, এক সুপরিকল্পিত হত্যাকাণ্ড।
আসল খুনি এখনও বাইরে আছে। হাসান বললেন, আমি এই গেস্ট হাউজের ঘটনার তদন্তকারী দলের সদস্য ছিলাম, কিন্তু সেই রাতে কিছুই খুঁজে পাওয়া যায়নি। মামলাটি চাপা পড়ে যায়। আমার কাছে মনে হয়েছিল সেই রাতে যা ঘটেছে তা সাধারণ বন্যা নয়, এক সুপরিকল্পিত হত্যাকাণ্ড। রুবেল তার পকেট থেকে একটি পুরানো ম্যাপ বের করলেন। আমার দাদা সিরাজুল সাহেবের কর্মচারী ছিলেন। এই ম্যাপটা তিনি আমাকে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যদি কখনো পদ্মাবিলাসীতে যাও তবে এই ম্যাপটা কাজে লাগতে পারে। আরিফ রুবেলের ম্যাপটি দেখে বললেন, এই ম্যাপে একটি গোপন ঘরের চিহ্ন আছে। সবাই মিলে ম্যাপ অনুসরণ করে অতিথিশালার পেছনে একটি গোপন ঘরের সন্ধান পেলেন। ঘরটি বন্ধ। হাসান তার পুলিশি অভিজ্ঞতা কাজে লাগিয়ে দরজাটি ভেঙে ফেললেন। ভেতরে প্রবেশ করে সবাই হতভম্ব হয়ে গেল। ঘরের ভেতরটা খুবই পরিষ্কার। একটি টেবিলের ওপর কিছু পুরনো ফটোগ্রাফ, একটি মরা ফুলদানি এবং একটি কালো মলাটের ডায়েরি। সেই ডায়েরিটি রিনার নয়, অন্য কারো। রুবেল দ্রুত ডায়েরিটি তুলে নিলেন। তার মুখে এক অদ্ভুত হাসি। এই ডায়েরিটা আমার দাদার। তিনি এখানকার কর্মচারী ছিলেন না, তিনি একজন গুপ্তধন শিকারী ছিলেন। করিম বললেন, তাহলে রুবেল, তুমি মিথ্যে বলেছিলে? রুবেল হেসে বললেন, আমি মিথ্যা বলিনি, আমি শুধু সত্যটা বলিনি। আমার দাদা এখানে এসেছিলেন গুপ্তধনের খোঁজে। সিরাজুল সাহেব তার ফটোগ্রাফির জন্য বিখ্যাত ছিলেন। তার সব ছবি বিক্রি করে তিনি বিপুল সম্পত্তি করেছিলেন। আমার দাদা সেই গুপ্তধন খুঁজে বের করতে এসেছিলেন। হাসান বললেন, তোমার দাদা একজন খুনি, তিনিই সিরাজুল সাহেবকে হত্যা করেছেন। রুবেল হেসে বললেন, তিনি কেন খুন করতে যাবেন? তিনি শুধু গুপ্তধন চেয়েছেন। আসল খুনি একজন ফটোগ্রাফার। সায়মা তার ক্যামেরা দিয়ে ঘরের কোনায় একটি ভাঙা ক্যামেরা দেখতে পেলেন। ক্যামেরাটি ভেঙে গেলেও তাতে একটি মেমোরি কার্ড লাগানো ছিল। সায়মা তার ক্যামেরায় মেমোরি কার্ডটি লাগিয়ে ছবিগুলো দেখতে শুরু করলেন। ছবিগুলোতে দেখা যায় রুবেলের দাদা সিরাজুল সাহেবকে হাত পা বেঁধে রেখেছেন। রুবেলের দাদা একটি গোপন সুড়ঙ্গ দিয়ে গুপ্তধন লুকানোর চেষ্টা করছেন। হঠাৎ একটি ছবি দেখে সায়মা চিৎকার করে উঠলেন। ছবিতে রুবেলের দাদার পেছনে একটি মুখ দেখা যাচ্ছে। সেই মুখটি লায়লার মায়ের। লায়লা কেঁদে বললেন, এটা কিভাবে সম্ভব? আমার মা? সায়মা বললেন, এইটা তোমার মায়ের মুখ নয়, এই মুখটা রিনার।
লায়লা বললেন, রিনা তো আমার মা, তিনি তো নিখোঁজ হয়েছিলেন। হাসান বললেন, না, তোমার মা নিখোঁজ হননি। তোমার মায়ের নাম নিহারিকা। রিনা ছিলেন সিরাজুল সাহেবের ছোট বোন, তোমার মা রিনা নন। লায়লার চোখে জল। আমার মায়ের নাম তাহলে নিহারিকা? আমার মা এই গেস্ট হাউসে কাজ করতেন। আমার দাদু একজন ফটোগ্রাফার ছিলেন, তিনি এইখানে সিরাজুল সাহেবের সাথে কাজ করতেন। আমার মা তার কাছে একটা গোপন ক্যামেরা রেখেছিলেন। আমার দাদু বলেছিলেন, এই ক্যামেরাটা দিয়ে তুমি সিরাজুল সাহেবের সব ছবি তুলে রাখবে।
আরিফ বললেন, তাহলে তোমার দাদু গুপ্তধন শিকারী ছিলেন? লায়লা বললেন, হ্যাঁ, আমার দাদু লোভী ছিলেন। তিনি ভেবেছিলেন সিরাজুল সাহেবের ছবির গুপ্তধনের কথা সবাই জানে, তাই সেই রাতেই তিনি সবাইকে খুন করেন। হাসান বললেন, কিন্তু একটি কঙ্কাল পাওয়া গিয়েছিল যার হাতে একটি আংটি ছিল।
লায়লা হাসলেন, সেই কঙ্কালটা আমার দাদুর ছিল। তিনি গুপ্তধনের ভাগ নিয়ে ঝামেলা করতে গিয়ে মারা গিয়েছিলেন। সবাই হতভম্ব। রুবেল, করিম, সাইমা সবাই লায়লার দিকে তাকিয়ে আছে। লায়লা বললেন, আমি এখানে এসেছি আমার দাদুর লুকানো গুপ্তধন খুঁজে বের করতে।
লায়লা তার পকেট থেকে একটি ছোট চাবি বের করলেন। সেই চাবিটি দিয়ে তিনি একটি টেবিলের ড্রয়ার খুললেন। ড্রয়ারের ভেতর থেকে একটি ছোট বাক্স বের হল। বাক্সের ভেতর ছিল সিরাজুল সাহেবের সেই বিখ্যাত ছবিগুলোর একটি, যার পেছনে লেখা ছিল একটি ঠিকানা এবং একটি তারিখ। লায়লা বললেন, সবকিছু লুকানো আছে পদ্মা নদীর গভীরে। আজ রাতে আমি সেই গুপ্তধন খুঁজে বের করব। হঠাৎ হাসান লায়লার দিকে এগিয়ে এলেন। তিনি লায়লার মাথায় একটি পিস্তল ঠেকিয়ে বললেন, তুমি কোনোদিনও সেই গুপ্তধন খুঁজে পাবে না, কারণ সেই গুপ্তধন আমার।
সবাই অবাক হয়ে হাসানের দিকে তাকাল। হাসান বললেন, আমি হাসান নই, আমি রিনার ভাই। আমার আসল নাম রাজীব। আমি এই গেস্ট হাউসে এসেছিলাম সেই গুপ্তধন খুঁজে বের করতে। আরিফ বললেন, তাহলে তুমি এত মিথ্যে কথা বলেছ কেন? হাসান বললেন, আমি একজন প্রাক্তন পুলিশ অফিসার। আমি শুধু সত্যটা খুঁজে বের করতে চেয়েছি। কিন্তু এখন আমি যা চাই তা হল
গুপ্তধন। সবাই নীরব, শুধু পদ্মার ঢেউয়ের শব্দ। লায়লা হাসলেন, তুমি যা চাও তা কখনো পাবে না। লায়লা তার হাতে থাকা চাবিটি নদীতে ছুঁড়ে ফেললেন। রাজীব রেগে গিয়ে লায়লার দিকে তাকালেন। লায়লা দৌড়ে পদ্মা নদীর দিকে চলে গেলেন। রাজীবও তার পিছু নিলেন। লায়লা লাফ দিয়ে পদ্মার গভীর জলে ঝাঁপ দিলেন। রাজীব তাকে ধরতেই পারলেন না। সবাই পদ্মার পাড়ে দাঁড়িয়ে আছে। নদীর গভীরতায় লায়লা এবং রাজীব দুজনেই হারিয়ে গেলেন। পদ্মার ঢেউ যেন সবকিছু গ্রাস করে নিল।
এই গল্পে আমাদের একটি শিক্ষা দেয়, কিছু মানুষ শুধু নিজেদের স্বার্থের জন্য ছুটে বেড়ায়, কিন্তু তারা বোঝে না লোভের শেষ পরিণতি সব সময় করুণ হয়। পদ্মা আজ দুটি জীবনকে কেড়ে নিল, যারা লোভের বশে ছুটে বেরিয়েছিল। এই গেস্টহাউসটি সত্যিই একটি অভিশপ্ত স্থান, যেখানে মানুষ শুধু নিজেদের পাপের ফল পায়। পদ্মা নদীর ঢেউয়ের শব্দ যেন আজও সেই রাতে ঘটে যাওয়া সবকিছুর সাক্ষ্য দেয়, যে সাক্ষ্যটি হল, লোভ মানুষের জীবন কেড়ে নেয়।